সুজুকি বাইক রানিং অবস্থায় পিক আপ ছেড়ে দেয়, পিক আপ ডেক মারে। কার্বোরেটরের দেখেন কি একটা অবস্থা, একদম জং টং এসে গাছ জমে গেছে। এর কারণেই কিন্তু মূলত হচ্ছে পিক আপ ছেড়ে দেয়, তেলটা অনেক বেশি খাচ্ছে, তেলটা ঠিক মতো পাস হতে পারছে না। দেখেন আমরা কীভাবে কার্বোরেটর একদম ক্লিন করে দেব, সব জায়গায় একদম বাইক স্মুথলি চলবে। এই যে এটা হচ্ছে জেট পিন, এই জেট পিনগুলো জাম হয়ে গেছে। আর এই যে জেট পিনের যে ছিদ্রগুলো আছে এইগুলা মূলত জাম হওয়ার কারণে আপনার তেলটা বেশি খায়, তেলটা সরাসরি চলে যায়। আর এই যে ছোট একটা যে জেট পিন, এই জেট পিনও কিন্তু জাম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ময়লা টানছে। আর এখান দিয়ে মূলত হচ্ছে হাওয়া দিয়ে ক্লিন করে দিতে হবে পেট্রোল আর হাওয়ার মাধ্যমে। আর এটা হচ্ছে আপনার হচ্ছে ফ্লোট পিন, আর এই ফ্লোট পিনের কারণে কিন্তু এখানে ময়লা জমলে আপনার ওভারফ্লো হয় বাইকের নিচ দিয়ে। এটা কিন্তু শুধু এই পিনটা চলে গেলেই আপনার যে ওভারফ্লো হবে এ এটা কিন্তু না, এটার এই যে ময়লার কারণেও কিন্তু আপনার ওভারফ্লো হবে। আর কার্বোরেটরে যদি এই পরিমাণ ময়লা আসে তাহলে অবশ্যই ভালোভাবে তেলের ট্যাঙ্কিটা ওয়াশ করে দিতে হবে, কারণ তেলের ট্যাঙ্কির কারণে আপনার হচ্ছে জং যে জমে যায়, তেলের যে ময়লা গাদ জমে যায়, এর কারণে আপনার কার্বোরেটর দ্রুত তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, এরকম ময়লা হয়ে যাবে। আর অবশ্যই কার্বোরেটর খুলে আপনার এরকমভাবে পেট্রোল দিয়ে ওয়াশ করে নিতে পারেন। আর এরকমভাবে অনেকেই ওয়াশ করা পছন্দ করেন না, আর তারা ডাব্লিউটি ফোরটি যে স্প্রে আছে সেটা দিয়েও ক্লিন করে নিতে পারেন, ওটাও অনেক ভালো ক্লিন হয়। কিন্তু আমরা এরকমভাবে পেট্রোল দিয়ে ওয়াশ করে থাকি, এটাও আমাদের কাছে অনেকটাই ভালো পরিষ্কার হয়। কারণ হাওয়া দিয়ে যদি দেখেন ওয়াশ করার পরে একদম চকচকা হয়ে গেছে, কোনো কিন্তু ময়লা নেই, পিনগুলো একদম ক্লিন হয়ে গেছে। আশা করি কার্বোরেটর হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে যাবে। তো আমরা সবসময় বাইকের হেল্পফুল ভিডিও দিয়ে থাকি, আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আপনার বাইকের যদি প্রবলেম হয় আমাদের সাথে শেয়ার করতে পারেন, অবশ্যই ভালো পরামর্শ পাবেন আশা করি। এখন কিন্তু পুরোপুরি ক্লিন হয়ে গেছে কার্বোরেটর, এখন কোনো ময়লা টয়লা নেই, কোনো কিচ্ছু নেই। এখন আশা করা যায় একদম হান্ড্রেড পারসেন্ট ওকে হয়ে যাবে। তারপরেও আপনাদের ওয়াশ করে পুরোটা লাগিয়ে দেখাচ্ছি কি হয়। মূলত এখনকার সব বাইকেই হচ্ছে কার্বোরেটরের সমস্যা, এর কারণে বাইকের রানিংয়ে পিক আপ ছেড়ে দেয়, ডেক মারে, মাইলেজও কমে যায়। এরকমভাবে যদি ওয়াশ করে নেন তাহলে হান্ড্রেড পারসেন্ট বাইকের মাইলেজও ভালো পাবেন, বাইকের পারফরমেন্স অনেকটাই ভালো পাবেন।
আসলে এরকমভাবে ওয়াশ করা অনেকের কাছেই দেখা যায় যে এরকম যন্ত্র নেই, কারণ আমরা যে হাওয়ার স্পিডে ওয়াশ করেছি পেট্রোল দিয়ে, হাওয়ার স্পিড আমরা হচ্ছে আড়াইশো স্পিড রেখেছি হাওয়ার, আর পেট্রোলের যে স্প্রে করেছি পেট্রোল আর হাওয়ার মাধ্যমে দেখা যাচ্ছে যে এর কারণে সম্পূর্ণ ক্লিন হয়ে গেছে। এরকমভাবে সব জায়গায় আপনার ক্লিন করতে পারে না। তো আপনারা যদি আমার লোকেশনে আসতে চান, আমার লোকেশন হচ্ছে টাঙ্গাইল সদর পুলিশ লাইন এসপি পার্ক, আসতে পারেন। হান্ড্রেড পারসেন্ট যে কোনো কার্বোরেটর সমস্যা সমাধান পাবেন।
বাইকের যে কোনো
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন, পেজটি ফলো করে দিয়েন।